ছুটে যাওয়া নামাজের রাকাতগুলো নিজে আদায় করার সময় সুরা মেলাতে হবে কিনা খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেকেই প্রশ্ন করে থাকেন প্রায় আপনার ইমামের পেছনে আদায় গিয়ে যদি দুই রাকাত তিন ছুটে যায় ধরুন চার রাকাত ওয়ালা নামাজের আপনি শেষের এক রাকাত পেয়েছেন আপনার তিন রাকাত ছুটে গেছে এখন এই রাখাত আপনি কিভাবে আদায় করবেন এখানে দুইটা দিক আছে একটা হলো কেরাত পাঠ আরেকটা হলো বৈঠক এই বৈঠক এবং সুরাফাতে হা অন্য নসুরা মিলানো এগুলো আপনি কিভাবে করবেন সুরাফাতে না এবং বৈঠক কোন হিসাবে করবেন এটার উত্তরে আমরা বলবো বৈঠকের বিষয়টা খুবই সহজ আপনি যদি শেষের রাকাত পান চার রাকাত ওলা নামাজের তাহলে আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছাড়া আপনি দাঁড়ায় যাবেন দাঁড়ায় গিয়ে আপনি যখন সালাদ শুরু করবেন আপনার প্রথম রাকাতে আবার বৈঠক করবেন ইমামের সাথে তো বৈঠক করছেন এরপরে দাঁড়ায় প্রথম রাখাতে আপনার আবার বৈঠক করবেন তাহলে পরপর দুইটা বৈঠক হবে হোক কোনো অসুবিধা নেই কারণ আপনার এই প্রথম রাখাতটা মূলত আপনার জন্য দ্বিতীয় রাকাত কারণ এক রাখাত ইমামের সাথে পেয়েছেন আরেকটা একা একা পড়ছেন তাহলে কত নম্বর রাখাত হলো বৈঠক করতে হয় করবেন। তাতে দুই প্রথম ইমামের অনুকরণ করতে গিয়ে ইমাম যেহেতু বসে আপনি দাঁড়াইতে না সেজন্য বাধ্য হয়ে বসেছেন এটা হলো আপনার মূল বৈঠক যেটা আপনি একাকে আদায় করছেন তাহলে বৈঠক কোথায় করবেন বুঝতে পেরেছেন তো আর বাকি তৃতীয় রাখাতে অর্থাৎ এক রাকাত ইমামের সাথে পেলেন নিজে একাকে এক রাকাত পড়লেন নিজে একাকি পরবর্তী রাখাতে আপনি তো বৈঠক করবেন না তিন নম্বর রাখাত আর শেষের রাখাতে বৈঠক করতেই হবে কারণ সেটা চতুর্থ রাখাত মাগরিবের নামাজ যদি হয় তাহলে এমনও হতে পারে যে তিনও রাখাতে বৈঠক হতে পারে কি পারে না কেউ যদি মাগরিবের শেষের আকাত পায় তাহলে ইমামের সাথে বৈঠক তো করতেই হবে তার দুই রাকাত ছুটছে তাহলে সেই দুই রকাতের প্রথম রাকাতে আবার বৈঠক করা লাগবে কি লাগবে না কেন লাগবে কারণ সিরিয়ালে এটা কত দ্বিতীয় তা দ্বিতীয় হওয়ার কারণে বৈঠক করতে হবে তাহলে একবার ইমামের সাথে বৈঠক করছে ওইটাতে বৈঠক করার কথা ছিল না প্রথম রাকাত কিন্তু যদি ইমামের সাথে ছিল এই জন্য বৈঠক করতে হয়েছে আবার নিজের প্রথম রাকাতে বৈঠক করছে কারণ সিরিয়ালে দ্বিতীয় আর শেষের রাকাত আর রাকাত আছে একটা একটা ইমামের সাথে পাইছে একটা নিজে নিজে বৈঠক করছে আর একটা ডাকাত আছে তিন রেকাত তাহলে তিন নম্বর রাকাতে বসতেই হবে তাহলে মা গরিবের তিনও রাখাতে বৈঠক হতে পারে এমনও সিস্টেম হতে তাহলে বৈঠকের বিষয়টা ক্লিয়ার ঠিক আছে এবার আসেন সুরা মেলানো। সুরা মেলানোর জন্য ওলামা একরাম এবং ফোকা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরাম বলছেন। ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে তিন রাকাত দুই রাকাত যেগুলো ছুটে গেছে পায় নাই সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে একা একা আদায় করবেন এগুলো তার সালাতের শেষ অংশ অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন শেষের রাকাত ইমামের সাথে যেগুলো পাইছে সেগুলা প্রথম দিককার রাকাত আর যেগুলো ছুটে গেছে সেগুলোকে শেষের রাকাত গণ্য করেছেন যারা শেষের রাখাত গণ্য করেছেন সেই মত অনুযায়ী সুরা মিলাবেন না কিন্তু এই মতের চাইতে অধিকতর অগ্রগণ্য মত এবং সতর্কতাপূর্ণ মত হল যে যেই রেকাতগুলো ছুটে গেছে সেগুলোকে মুক্তাদি যখন একাকী আদায় করবে সেগুলোকে শুরুর দিককার রাখাত ধরবেন আর যখন শুরুর দিককার রাকাত ধরবেন তখন সুরাফাদেশা তো নুসুরা মিলাবেন বুঝাইতে পেরেছি এবার আমরা যাই চার নামাজ শেষে এক রাকাত পাইছেন ইমামের সাথে ইমাম সালাম ফিরাই ফেলেছে আপনি সালাম ফেরাবেন না ইমামের সালাম দিকে ফেরানো হয়ে গেছে তারপর আপনি দাঁড়িয়ে আপনার ছুটে যাওয়া সালাত আদায় করবেন ছুটে যাওয়া সালাদ যখন আদায় করছেন আপনার প্রথম রাকাতে সুরা ফাতে পড়বেন সাথে সুরাও মিলাবেন কেমন যেন আপনি সালাতের প্রথম অংশের রাকাত গুলো ছুটে গেছে ইমাম সাহেবের সাথে সেগুলো আদায় করতেছেন একইভাবে আবার দ্বিতীয় রাখাতে সুরা ফাতে সাথে সুরা মিলাবেন আপনার তৃতীয় রাখাতে আর সুরা ফাতে সাথে সুরা মিলাবেন না কারণ দুই রাখার তো সুরা মিলানো হয়েই গেছে এটা তো তিন নম্বর রাখা স্ক্রিয়ালে সেখানে তো সুরা মিলানো নাই কথাকে বুঝতে পারছি এবার আসুন চার রাখা তোলাটা আপনারা বলেন দেখি চার রাখা তোলা নামাজে দুই রাকাত ছুটে গেছে আর দুই রাকাত পাইছে তাহলে ইমামে পর দাঁড়া যখন দুই রাকাত পড়বে সেই দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সুরা মিলাবে না মিলাবে না কেন মিলাবে কারণ কেরাতওয়ালা দুই রাকাত তার ছুটে গেছে সূরা ফাতিহার সাথে সুরা মিলানো দুই রাকাত তার ছুটে গেছে তার ছাড়া ওই দুই রাকাত তার নামাজের যেগুলো সে পরে পরয়াদায় করতেছে এটাকে আমরা প্রথম অংশ ধরা হচ্ছে যার করার সাথে সুরা মিলাবে যদিও ফুকরাকামের আরেকটা মত আছে কিন্তু এই মতটা অধিকতর সতর্কতামূলক কথা কি বুঝতে পারছেন তাহলে এই নিয়মে ছুটে যাওয়ার আকাত গুলো আপনি আদায় করবেন ইনশাআল্লাহ বিদিন সালাত হয়ে যাবে